নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে যাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা হয়তো সকলে জানো যে আমি শ্বশুরবাড়িতে এসেছি এবং আমার সম্বন্ধীর বিয়ে, তো সেই উপলক্ষে আসা। তো আমি এসেছি এবং আমার সাথে আছে আমার ছোট ভাইরা কমল। তো আমরা এখন একটু এদিকে আসলাম, তো দেখতে পাচ্ছি যে বৌভাতের জন্য এখানে দধি প্রস্তুত করা হচ্ছে। তো বিশেষ করে আমাদের বিশেষ করে ভোলা অঞ্চলের মহিষের দধিটা খুবই বিখ্যাত, মহিষের দধির জন্য বিখ্যাত, আর বৌভাতের জন্য এখানে দধি প্রস্তুত করা হচ্ছে। তো এই এগুলো হচ্ছে মূলত দধির হাঁড়ি, মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়িতে মাটির যে টালিগুলো আছে এগুলোর মধ্যে দুধ দিয়ে সেখানে আপনার কি করা হবে, দধি হবে। তো এগুলো দধিগুলো কিভাবে করা হয় আজকে ভিডিওতে আপনাদেরকে সেটাই শেয়ার করব। তো প্রথমে আমরা দেখব যে এই মাটির টালিগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং তারপরে দধিগুলো করার জন্য আপনার কি করে দুধ করতে হয় প্রস্তুত, সেটা এখন আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তা আমরা দেখতে যাব এখন যে কিভাবে সেই দুধটাকে প্রস্তুত করা হয় সেটাই দেখব, চলুন। তো গাইস, এগুলো হচ্ছে মূলত দুধের হাঁড়ি। এই হাঁড়িতে করে দুধ এনে সেগুলাকে আগুনে পুড়ে অর্থাৎ জাল দিয়ে সেগুলাকে দধি প্রস্তুত করা হয়। এই হাঁড়িগুলা দুটো হাঁড়ি অন্তত পক্ষে এক মনের উপরে অর্থাৎ চল্লিশ কেজির উপরে দুধ হতে পারে, যেটা আমার ধারণা, সঠিক জানি না। আর যারা এই দুধ নিয়ে আসছে তাদেরকে জিজ্ঞেস করবো যে আসলে এখানে কতটুকু দুধ ধরে। তো
এটার মধ্যে হলো চল্লিশ কেজি। এটা হ্যাঁ, এটা এটা তো চল্লিশ।
তো গাইস, এখানে দুটো হাঁড়ি আছে, এক একটিতে প্রায় চল্লিশ কেজি করে দুধ ধরে। আর সেই দুধগুলাকে এখানে মাটি চুলাতে জ্বালানো হয়েছে। জ্বালানোর পরে এখানে রাখা হয়েছে, একটু ঠান্ডা হলে সেটাকে এখানে হাঁড়িতে দেওয়া হবে। হ্যাঁ, তো এখন দুধগুলাকে এক জায়গায় নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে
ওনার গামছা দিলে না ও খাবার জিনিস
এগুলো ছাকার পরে কি করবেন?
তারপরে বসা
ও, এগুলোকে প্রথমে একটু সেকে নিতে হবে পাতলা কাপড় দিয়ে, তারপরে এগুলো হাঁড়িতে রেখে আপনার কত ঘন্টা রাখতে হয়? আপনার হাঁড়িতে কত ঘন্টা রাখতে হবে?
বাড়িতে অনকা মেডিসিন দিলেও দুদিন থাকবে, ধরেন চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা থাকবে, আর নাহলে কালকে খাওয়ান যেতে পারি।
মানে আট।
মেডিসিন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মেডিসিনটা দিলে মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি খাওয়ার জন্য প্রস্তুত হয়।
কালকে খাওয়া যাইত।
আর যেহেতু এটা নিজেদের বিয়ে বাড়ির জন্য হচ্ছে, তো সেহেতু এখানে কোনো মেডিসিন প্রয়োগ করা হচ্ছে না, তাই না?
হুম।
এটাই আর কি। এগুলোর সাথে কি চিনি ইউজ করা হয়েছে?
না
চিনি দেওয়া হয়নি না?
এটা কি মিষ্টি দই হবে না টক দই?
না, টক হইব, মিষ্টি হইব।
টক টক দই না?
হ্যাঁ
দিলে
করবো, না হলে পাতলা, নইলে মসির লোন, মসির লোন এটা দিব।
তো বন্ধুরা, আমরা কিভাবে আপনার দধি বানানো হয় সেই প্রক্রিয়াটা দেখছি, তা আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
খাইলে একটা গ্লাস আনেন, আমার মেহমান খাওয়ান কিন্তু অসুবিধা
তোমার নাম কি জানো?
ওনার বানা।
তোমার নাম কি? অতন্নু। তোমার বাবার নাম কি? তাপস মজুমদার। খুব সুন্দর নাম তো। আচ্ছা যাক, তো তুমি কি এখানে দধি বানানো দেখতে আসছো? হ্যাঁ। তুমি পারবা এভাবে লাড়তে পারবা? পারবা না? একটু দূরে বসো। বলেন, কিছু বলতে চান আপনি?
বলে খাইলে কত গ্লাস আনছে।
মানে উনি বলছে যে আমাদেরকে একটু খাইয়ে দেখাবে যে দুধটা জাল দেওয়ার পর কেমন লাগে।
হ্যাঁ, এই যে মেহমান আইসেন ওনার খাই যায়।
যাক, অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। আপনি বলছেন এতে আমরা সন্তুষ্ট, অসুবিধা নেই। দধি হলে তারপর খেয়ে আমরা দেখব। তা আপনারা কি সব জায়গায় দুধ প্রস্তুত, দধি প্রস্তুত করেন সব জায়গায় না?
হ্যাঁ, আমি এই অনুষ্ঠানে দুধেই বসাই। হুম, যারা দরকার হয় এই আমাদের।
দুধগুলো কি আপনি আপনি সংগ্রহ করেন নাকি সংগ্রহ করেন?
হ্যাঁ, আমি সংগ্রহ করি।
প্রতি কেজি দুধের দাম কত?
আর এই আশি টাকা নিছি।
আশি টাকা করে।
হ্যাঁ,
এইগুলো কি আমরা খামারি খামারি গরুর আপনার দুধ?
আমার না মিষ্টি পাবো না।
একক করে খামারি গরুর দুধ?
হ্যাঁ, হুম,
খামারি গরুর না?
আশি টাকা।
এমনি তো আপনার ইয়া গরুর দুধ পাওয়া,
না বাংলা গরুর দুধ কম,
ওটা রেট কিরকম?
একই রেট, রেট একই।
একই রেট।
আর আপনার বিশেষ করে খামারি গরু চাইতে তো আপনার বাংলা গরুর দুধটার স্বাদটা আলাদা।
স্বাদ বেশি হোক।
হ্যাঁ, তো গাইস ওনারা যেটা বলতে চাচ্ছে, যেটা আমাদের গৃহপালিত যে গরুটা সেটার
এই একটা
চারশো প্রায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
দুধটা একটু স্বাদটাই আলাদা এবং দুধের স্বাদ আলাদা। যেহেতু আপনার এখানে অনেকগুলো দুধ দধি করা হবে, তো সেক্ষেত্রে আপনার বাংলা গরুর দুধের সেটা সম্ভব নয়, কারণ এক একটা গরু থেকে আপনার এক কেজি দেড় কেজি দুধ পাওয়া যায়, আর এখানে আপনার দুই থেকে তিন মণ দুধের
একশো ষাট টাকা এনে হয়ে গেছে।
এ বিশ লিটার পাওয়া যায়, বিশ লিটার বিশ লিটার পাওয়া যায় ভালো করে।
প্রয়োজন, বিশ লিটার পাওয়া যায় না।
এটা কি আবার ছাকবো?
আর না থাকুন না, না থাকলে খাওয়ার জিনিস নাই।
যাই হোক, এই দুধগুলো এখন জ্বালানোর পরে এগুলোকে একটু পাতলা কাপড় দিয়ে সেঁকে নিতে হবে।
আই
মানে এটা ছাকার কারণটা হলো যে ছাইগুলো আছে এগুলো আলাদা হয়ে যাবে নাকি,
হ্যাঁ হ্যাঁ ময়লা
ওই যে চুল দেখা যায়। ওই আমি দেখছি, আমি না দেখি কই কাপড়ের ভিতরে।
ওই সব উঠে যাবে যাই আছে, গাঢ় হয়ে গেছে না।
দেন লাগা দেন।
তো গাইস ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমরা ভিডিওটাকে দুইটা পার্টে বিভক্ত করেছি। তো প্রথম পার্টের আমরা শেষ পর্বে চলে আসছি, এরপরে দ্বিতীয় পার্ট দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে প্রথম পর্ব শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।